আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ কৃপায় আপনারা সকলে ভালোই আছেন। আপনারা যে গাছটার ছবি দেখতে পাচ্ছেন, এ আপনাদের সকলের সুপরিচিত গাছ, আমাদের ভারতবর্ষে সর্বত্র পাওয়া যায়। গাছটা দেখেই হয়তো আপনি চিনতে পারছেন, অন্য কোনো গাছ নয়, বলকে আম গাছ বা আম গাছের একটা ডাল। এর যে কত উপকার, এর উপকারগুলো আমাদের জানা থাকলে আমরা ছোট ছোট সমস্যা ডাক্তারের কাছে না গিয়ে নিজেরাই নিরাময় করে নিতে পারি। ফলে আপনি আমার এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখুন। এর যে গুণ, আম পাতার যে উপকারিতা, সে সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। যে আমের যত গুণ, সেই সাথে আম পাতারও ঠিক ততই গুণ। কারণ নানা রোগের নিরাময়ে প্রাচীনকাল থেকে আম পাতা ব্যবহৃত হয়ে আসছে। আম পাতায় বিভিন্ন খনিজ উপাদান আছে, এর মধ্যে আছে ভিটামিন, এনজাইম, অ্যান্টিঅক্সিডেন্ট, খনিজ উপাদান। আয়ুর্বেদ শাস্ত্র মতে আম পাতা ব্যবহারে কী কী রোগ নিরাময় হয় তার বর্ণনা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। কারণ আম পাতায় মেঞ্জিফেরিন নামক একটি সক্রিয় উপাদান থাকে, যা স্বাস্থ্যের জন্য খুব ভালো। আম পাতার উপকারিতা চলুন এবার আপনাকে জানিয়ে দিই যে আম পাতা দিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা যায়। মানে এতে ট্যানিনস নামক অ্যান্থোসায়ানিডিন থাকে, যা শুরুর দিকে ডায়াবেটিস নিরাময় করতে পারে। আম পাতা শুকিয়ে গুঁড়ো করে রাখতে পারেন, তারপর গরম পানিতে দিয়ে চায়ের মতো ফুটিয়ে পান করতে পারেন, অথবা পাতা সারা রাত ভিজিয়ে রেখে দিতে পারেন, তারপর সকালে সেই পানিটা ছেঁকে খেয়ে নিতে পারেন। যাদের মাত্র ডায়াবেটিস ধরা পড়েছে নতুন নতুন, আপনি এটা ব্যবহার করলে ইনশাল্লাহ আপনি অবশ্যই উপকার পাবেন। দ্বিতীয়ত দেখেন যে যাদের উচ্চ রক্তচাপ, অর্থাৎ উচ্চ রক্তচাপ কমাতে পারে এই আম পাতা। কারণ এই পাত এই আম পাতায় হাই পোটেন্সিভ উপাদান আছে, যা উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে।
এই ক্লান্তি দূর করে। যারা বিষণ্ণতায় ভোগেন, ঘুমোতে পারেন না, তাদের জন্য ঘরোয়া ওষুধ হলো এই আম পাতা। খুব সহজ উপায় দেখেন, কয়েকটি আম পাতা আপনার গোসলের পানিতে ভিজিয়ে রাখুন আর সেই পানি দিয়ে আপনি স্নান করে নেন, দেখবেন আপনার ক্লান্তি দূর হয়ে গেছে। আম পাতায় আপনার কিডনিকে সুরক্ষায় রাখে, কিডনি ও গল ব্লাডারের পাথর দূর করতে পারে আম পাতা। এ পাতার গুঁড়ো আপনি পানিতে সারা রাত ভিজিয়ে রেখে খেলে পাথর দূর করাও সম্ভব হয়। অতএব হুঁ কথায় অ্যালোপ্যাথি ওষুধ মুড়ি মুড়কির মতো না খেয়ে যে পাতাগুলো আমাদের আশপাশে খুব সহজেই পাওয়া যায় সে গাছগুলো বা সে পাতাগুলো আপনি ব্যবহার করে দেখতে পারেন। এর আরও গুণ আছে, দেখেন শ্বাসকষ্ট দূর হয়, ঠান্ডা, হাঁপানি ও অ্যাজমায় যারা ভুগছেন তাদের জন্য আম পাতা উপকারী। আম পাতা ফুটিয়ে ঠান্ডা করে মধু মিশিয়ে খেলে দেখবেন কাশি কমে গেছে। আম পাতা পেটের জন্যও ভালো। গরম পানিতে কয়েকটি আম পাতা ছেড়ে দিয়ে সারা রাত ঢেকে রাখুন। সকালে ওই পানি ছেঁকে পান করুন কয়েকদিন, এতে পেট পরিষ্কার হবে। এছাড়া আমাশয় ঠেকাতে জাদুর মতো কাজ করে এই আম পাতার গুঁড়ো। দেখেন যাদের পোড়া ক্ষত শুকোচ্ছে না, অর্থাৎ পোড়া ক্ষত নিরাময়ে এই আম পাতার কাজ আছে। একে আম পাতাকে পোড়ানো ছাই ক্ষততে লাগানো যেতে পারে, এতে করে তা দ্রুত শুকিয়ে যাবে। যদি কারোর হেঁচকি প্রচণ্ড পরিমাণে ওঠে তাহলে হেঁচকি ওঠা বন্ধ করে কিন্তু এই আম পাতা। যারা গলা ও নিয়মিত হেঁচকির সমস্যায় ভোগেন তারা আম পাতা দিয়ে ধোঁয়া তৈরি করে তা গ্রহণ করতে পারেন। আম পাতা আপনাকে দূরে কোথাও খুঁজতে হবে না, আমাদের পশ্চিমবাংলায় তত সব ভারতবর্ষের সমস্ত প্রদেশে যেখানে সেখানে আম আম গাছ পাওয়া যায়। ফলে আপনার যদি এই যে আমি প্রায় নয় রকম উপকার বললাম, আপনি যদি এগুলো যদি মনে রাখতে পারেন তাহলে আপনি ডাক্তারের কাছে না গিয়ে আপনি Aam pata ব্যবহার করে উপকার পেতে পারেন। এবং আপনি আমার মল্লিক আয়ুর্বেদের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন, নানা রোগ নিয়ে আমি আলোচনা করেছি। আপনি অন্যান্য ভিডিওগুলো দেখুন এবং উপকৃত হন।